আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে বাদ্য বশ করা যে তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, সেটি হলো শত্রুকে বাদ্য বশ করা তাবিজ। আপনি যদি আপনার শত্রুকে বাদ্য বশ করতে চান বা শত্রুকে শত্রুর থেকে আপনি যে কোনো জিনিস আদায় করতে চান, তাহলে এই তাবিজের মাধ্যমে করতে পারবেন। এটা একটা পরীক্ষিত তাবিজ, যা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে তাবিজটা কতটা শক্তিশালী, পাওয়ারফুল হইতে পারে। আপনারা যারা এই কাজগুলো করবেন, গ্যারান্টি সহকারে কাজ করতে চান বা করার চিন্তা ভাবনা করেন, এই কাজটি খুবই পরীক্ষিত এবং শক্তিশালী, পাওয়ারফুল। যেমন আপনার শত্রু আপনার সাথে সবসময় খারাপ আচরণ ব্যবহার করে বা আপনার জমিন দখল করে খায়, জোর জুলুম করে আপনার জায়গা জমিন দখল করে খায়, বা আপনাকে পাত্তা দেয় না, বা আপনার টাকা পয়সা নিয়েও আত্মসাৎ করে টাকা পয়সা দিতে চায় না, বরং চেষ্টা আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে। আপনি চান যাতে শত্রু বাধ্য হয়ে যায়, শত্রু বাধ্য হয়ে আপনি যা বলেন শত্রু তাই শোনে, আপনার কথা ওঠে, আপনার কথা বসে, আপনি যেটা বলবেন শত্রু ওইটাই শোনে। এবং শত্রুকে বাধ্য করে সব কিছু করাইতে চান, শত্রু এমন বাধ্য হবে, এমন বশ হবে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে শত্রু আপনার এতটা বাধ্য, এতটা বশ হয়ে যাবে। শত্রুকে বাধ্য বশ করে আপনার যে কোনো ইচ্ছা মতো যে কোনো জিনিস করতে পারবেন। তার জন্য এখান থেকে তিনটা তাবিজ লেখিয়া আগুনে জ্বালাবেন একটা একটা করে। নিচনে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম, মা কালীর নাম লিখে দিবেন। সাথে সাথে আপনার কাজটি হয়ে যাবে। আর যদি কাজ হয়ে যায় আমার জন্য দোয়া করবেন। যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। যে কোনো কাজ আমাদের থেকে করে নিতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।